নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আপনারা বের করবেন, আপনার হাতে থাকা ফোনের মাধ্যমেই খুব সহজেই কাস্টমার কেয়ারের সাপোর্ট না নিয়েই আপনারা খুব সহজেই আপনারা নগদের পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে আপনারা খুঁজে বের করতে পারবেন। তো চলুন কিভাবে আপনার নগদের পাসওয়ার্ড বের করবেন আজকের এই ভিডিওতে পুরো বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel B D আমার টু পয়েন্ট জিরো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাই কিভাবে আপনারা নগদের পাসওয়ার্ড ভুলে গেলে বের করবেন। ফোনে আমরা নগদে যে কোড আছে সেই কোডটি আমরা এখান থেকে ডায়াল করব। প্রথমে ফোনের ডায়াল প্যাডে আসার পরে star one six seven hash dial করে যে সিমের আমরা পিন চেঞ্জ করব সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নিব। দুই নাম্বার সিলেক্ট করে এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, যেহেতু আমরা পিন ভুলে গিয়েছি তো কিভাবে আমরা পরিবর্তন করব, এখান থেকে আমরা আট নাম্বার সিলেক্ট করে নেব। এখানে আমরা এইট লিখব, লিখে সেন্ড করব। এইট লিখে সেন্ড করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা পাসওয়ার্ড ভুলে গেছি, তো এখান থেকে আমাদেরকে ফরগেট করতে হবে। তো সেজন্য আমরা এখান থেকে ওয়ান সিলেক্ট করব। ওয়ান সিলেক্ট করার পরে স্যান্ডে ক্লিক করব। স্যান্ডে ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। এখান থেকে আমাদের এনআইডি নাম্বারটি দিতে হবে, অর্থাৎ নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেই এনআইডির মাধ্যমে আমরা নগদটি ক্রিয়েট করেছি, নগদ অ্যাকাউন্ট, সেই এনআইডি নাম্বারটি এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পরে স্যান্ডে ক্লিক করব। করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এনআইডি অনুযায়ী ডেট অফ বার্থ এখানে দিতে হবে। দেওয়ার পরে স্যান্ডে ক্লিক করার পরে এখানে যে কাজটি আপনাদেরকে করতে হবে, আমরা এখান থেকে লাস্ট নব্বই দিনের মধ্যে যদি কোনো লেনদেন করে থাকি তাহলে এখান থেকে ইয়েস দিবেন, আর যদি লেনদেন যদি না করে থাকেন তাহলে এখান থেকে নোতে ক্লিক করে দিবেন। তো যেহেতু আমি এখান থেকে লেনদেন করেছি তো সেজন্য এখান থেকে আমি ওয়ান সিলেক্ট করব। তো এখান থেকে ওয়ান সিলেক্ট করার পরে সেন্ড নামে যে অপশনটি আছে সেন্ডে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো যেহেতু আমি লেনদেন করেছি তো এখানে দেখুন আপনি নব্বই দিনের মধ্যে যেই লেনদেনটি করেছেন এক থেকে পাঁচ পর্যন্ত send money, cash out, mobile recharge, payment, pay bill. তো এখান থেকে আমি চার নাম্বারটি বেছে নিব, কারণ আমি এখান থেকে পেমেন্ট করেছি নব্বই দিনের মধ্যে। আমি এখান থেকে চার নাম্বারটি দিব, চার নাম্বার দিয়ে সেন্ড করব। করার পরে আমি যেহেতু পেমেন্ট করেছি তো পেমেন্ট কত টাকা পেমেন্ট করেছি লাস্ট নব্বই দিনের মধ্যে সেটা উল্লেখ করতে হবে। আপনারা যেটা করেছেন সেইটা উল্লেখ করে দিয়ে পুরো পেমেন্টের উল্লেখ করে দিয়ে আপনারা এখান থেকে সেন্ডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি পেমেন্টের যে টাকা পেমেন্ট করেছি সেটা দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করার পর পরবর্তী ট্যাবটি ওপেন হয়ে যাবে। দেখুন please wait for this the S M S for confirmation. তো এস এম এসের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হবে। তো দেখুন এখানে দেওয়া রয়েছে কি, আমরা দেখব your pin reset request is successful, please dial. আমরা আবার আবার ডায়াল প্যাডে যাব। যাওয়ার পরে আমরা star six seven hash dial করে আমরা পিন সেট আপ করবো। তো মেসেজের মাধ্যমে এইটাই বলা হয়েছে। তো আমরা ডায়াল প্যাডে আসবো। ডায়াল প্যাডে আসার পরে star one six seven hash dial করার পরে আমরা আবার সেই নগদ অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করব। করার পরে এখান থেকে দেখুন pin set up, enter new password. তো দেখুন এখান থেকে আমরা নিউ পাসওয়ার্ড বসিয়ে দেব। তো এখান থেকে আপনারা যেই পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন সেই পাসওয়ার্ডটি মনে রাখবেন, কারণ পরবর্তীতে আমাদের কাজে লাগবে। এখানে আমাদেরকে নিউ চার ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। তো চার ডিজিটের আমি পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে দেখুন যে পাসওয়ার্ডটি আমি দিলাম এই পাসওয়ার্ডটি মনে রাখতে হবে এবং সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করার পরে যে কাজটি আমাদেরকে করতে হবে, দেখুন পরবর্তী আরেকটি ট্যাব ওপেন হয়ে যাবে। তো আমরা যে পাসওয়ার্ডটি এর আগে দিলাম সেই পাসওয়ার্ডটি দিয়ে আমাদেরকে কনফার্ম করতে হবে। তো দেখুন এখানে আমি সেম পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পরে এখান থেকে দেখুন সেন্ডে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি আমাদের পরবর্তী ট্যাবগুলো ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা আগের নিয়মেই ধারাবাহিকভাবে সকল তথ্যগুলো চেক করতে পারবো এবং সকল লেনদেন করতে পারবো। আর আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকলে জানতে পারেন। তো এবার দেখুন নগদ অ্যাপসে আমরা লগ ইন করব। লগ ইন করার জন্য আমরা সকল তথ্যগুলো এখান থেকে দিয়ে লগ ইন করে নেব। আর আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, বারবার বলতেছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।